ইস্পাহানি পার্বণ এবং দীপ্ত প্লের সৌজন্যে ঈদ আমার রেসিপিতে আমি রাহিমা সুলতানা রীতা আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। ইস্পাহানি পার্বণ সুগন্ধি চিনিগুঁড়া চাল যে ক্যাম্পেনটা সারা মাস চালিয়েছে সেখান থেকে সেরা পাঁচ আমরা পেয়েছি। সেরা পাঁচের রেসিপিগুলোই কিন্তু আমরা দেখছি। আজকেও আমরা একজন সেরা পাঁচের রেসিপি দেখব। তিনি একজন রন্ধনশিল্পী, তার নাম আফলাতুন। আফলাতুন, কেমন আছো?
আসসালামু আলাইকুম, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আর আফলাতুন, তোমাকে পেয়ে আমার অনেক ভালো লাগছে। তো এখন আমি তোমাকে একটা প্রশ্ন করব যে ইস্পাহানি পার্বণ সুগন্ধি চিনিগুঁড়া চাল দিয়ে তোমার কি কি রেসিপি তৈরি করা হয়েছে বলো তো?
এটা দিয়ে আসলে আমি নানা রেসিপি করেছি এবং আজকেও এই চালটাই ব্যবহার করব।
আজকে আমরা কি দেখব?
আজকে আমি ভিন্নধর্মী একটি রেসিপি নিয়ে এসেছি, আরাবিয়ান মানডি বিরিয়ানি।
বাহ, তো আরাবিয়ান মানডি বিরিয়ানি তৈরি করতে আমাদের কি কি লাগছে এগুলো আমরা একটু যদি দেখে নিই।
আরাবিয়ান মানডি বিরিয়ানি আসলে একদম অ্যারাবিয়ান একটা ডিশ, যদিও এটা ইয়েমেন থেকে এসছে।
হুম হুম
আমি এখানে নিয়েছি চিকেন, মানে হোল চিকেন, কিন্তু দুই পিস করে অনেকগুলো মশলা দিয়ে একটা মান্দি মশলা আমি তৈরি করেছি।
হুম হুম
সেটা হচ্ছে আস্ত ধনে, আস্ত জিরা, তারপর দারচিনি, এলাচ, স্টার আনিস, লবঙ্গ, গোলমরিচ আর শুকনো মরিচ, কিছুটা লেমন জেস্ট দিব এবং সল্ট দিয়ে আমি টেলে নিয়েছি। টেলে নিয়ে তারপরে এই মশলাটা তৈরি করেছি। এখানে ডেকোরেশনের জন্য আমি কিশমিশ রেখেছি, এটা একদম ফ্রাই করা উইথ ঘি, মানে ঘি দিয়ে করেছি, এবং আমনটাও ঠিক সেম, আর বেরেস্তা রেখেছি। আর এখানে আমি কিছুটা চারকোলের ফ্লেভার দিব, এই জন্য চারকোল রেখেছি। আর তেজপাতাটাও লাগবে। আর যখন আমি স্টকটা তৈরি করব তখন আদা স্লাইস দিব।
তাহলে আর দেরি না করে আমরা রান্নায় চলে যাই।
ও আমাকে দেন, হ্যাঁ চালটা এটা এখন সোক করে রাখবো পানিতে হাফ অ্যান আওয়ার।
প্রথমে কি চালটা?
তাহলে এটা সোক হতে থাকুক চালটা, আমি চিকেনের প্রিপারেশনটা করে নিই।
হ্যাঁ শিওর, আমি চুলাটা অন করে দিচ্ছি।
চুলাটা ধরিয়ে নিচ্ছি। জি, আমি প্রথমে তেল দিয়ে নিব তিন টেবিল স্পুন। তেলটা একটু গরম হলে তেজপাতা, এরপরে আমি দারচিনি দিব দুই টুকরা, স্টার আনিস দিব একটা।
আচ্ছা,
এখন ছোটো এলাচ দিলাম। এরপরে আমি জিরা দিব আর লবঙ্গ দিব আট দশটা, গোলমরিচ দিব আট দশটা, ধনিয়া দিব ওয়ান টি স্পুন, আর আদা স্লাইস আছে এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
পেঁয়াজ কুচি, খুব মিহি কুচি, এখানে তিনটা মতো আছে, আমি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাও ভেজে নিতে হবে না?
হ্যাঁ, মানে নরম হবে, একটু সাতলে নিব আর কি, খুব ব্রাউন করব না।
আমি গরম পানি দিব, মেপে দিব,
কয় কাপ?
পাঁচ কাপ মতো দিব। এটা একটু ঢেকে দিব ফুটে ওঠার জন্য। হ্যাঁ আপু, পানি কিন্তু বলক হয়ে গেছে।
হুম হুম হুম
এখন আমি এর মধ্যে সল্ট দিব টু টিস্পুন, আর এই যে মান্দি যে মশলাটা করে রেখেছি এটা দিব ওয়ান টিস্পুন। আর এখানে লেমন আছে, লেমন জেস্টটা একটু দিব।
এখন চিকেনটা তুমি দিয়ে
হ্যাঁ, এখন চিকেনটা দিয়ে দিব এবং এটা ঢেকে দিব। হ্যাঁ আপু, চিকেনটা হতে থাক, এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নিই, যেটা হচ্ছে চিকেনটা সিদ্ধ করার পরে উপরে এই মশলাটা দিয়ে আমি ব্রাশ করব।
দিতে হবে।
এটা করার জন্য আমার এই মশলাটা লাগবে মোটামুটি one and half table spoon আমি নিব। সামান্য সল্ট, স্যাফরন ওয়াটার যেটা আছে এটা দিব। এখানে জর্দার রং আছে এটাও দিব। ঘি দিয়ে এটাকে মিক্সড করব।
আমার মনে হয় চিকেনটা হয়ে গেছে।
হ্যাঁ, আমরা দেখতেই পারি একদম
বাহ, ডান।
একদম। এখন তুলে নিই আপু। এখন আপু সোক করা চালটা আমি দিয়ে দিই,
শিওর।
সামান্য সল্ট দিয়ে দিচ্ছি চালের জন্য।
এবার আমাদের কতক্ষণ ওয়েট করতে হবে?
এবারে যখন চাল এবং পানি সমান সমান হবে তখন আমি এই চিকেনটা আবার উপরে দিব। তার আগে এই যে আমি একটা মশলার মিশ্রণ করে রাখলাম, এটা এটার মধ্যে মাখাবো। আপু চালটা দেখি এখন,
শিওর।
অনেক সুন্দর একটা ঘ্রাণ এসছে এবং চালটা কিন্তু পানি এবং চাল কিন্তু সমান সমান।
হুম,
এখন উপরে আমি চিকেনটা দিয়ে দিব একদম ঝরঝরে।
একেবারে ঝরঝরে হয়েছে।
যে স্যাফরনের বাকি যে পানিটা ছিল এটা একটু চালের উপরে দিয়ে দিচ্ছি, জর্দার রং।
হুম হুম
উপরে একটু চিকেনটাকে কালার আনার জন্য, যেহেতু এটা ওভেনে করলে ভালো হয়, আমরা যেহেতু চুলায় করছি আমরা একটু বার্ন করে নিব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমি চারকোল দিয়ে দিব ভিতরে এবং উপরে, হ্যাঁ, এবং ঢেকে দিব,
ঘি, ঘি দিয়ে
তাহলে স্মোকি একটা ফ্লেভার আসবে।
হ্যাঁ,
এটা এক থেকে দুই মিনিট রাখবো আপু।
হুম,
এখন আমার পুরোপুরি
ডান।
আরাবিয়ান মানডি বিরিয়ানি ডান। এখন এটা আমি চারকোলটা তুলে নিব। এখন সার্ভিংয়ের পালা। আমি প্রথমে চিকেন তুলে নিচ্ছি।
এর উপরে যে ভেজে রাখা কিশমিশ এগুলো দিয়ে দিব, আর আমন্ড বেরেস্তা। তো আমি টমেটোর সালসা বানিয়ে নিয়ে এসেছি, এটা এখানে দিয়ে দিব।
হুম,
আর আরেকটা হচ্ছে পেঁয়াজের একটা সালাদ, এটা পেঁয়াজ, শুকনো মরিচ আর একটা মানে ঝাল আচার, টক আচার দিয়ে বানানো। হয়ে গেল অনেক মজাদার এবং পার্বণের একটা রেসিপি, যেটার নাম আরাবিয়ান মানডি বিরিয়ানি।
বাহ! প্রিয় দর্শক, আপনারাও দেখলেন, আমিও কিন্তু সাথে সাথে আজকে দেখলাম, শিখলামও। আমার তো মনে হচ্ছে আমি এক্ষুনি খাই, আমি তো অবশ্যই খাবো, আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। এসো আপনার এত সুন্দর স্মেল বেরিয়েছে, আমার তো এখন খেতে হবে।
Thank you আপু। হ্যাঁ শিওর,
দারুণ, অসাধারণ, এত মজা হয়েছে যে আমি কি বলবো। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা তো মজা করে খেলাম, বাড়িতে আপনারা তৈরি করে খাবেন। আপনাদের সঙ্গে আমাদের আবারও দেখা হবে। পার্বণের যে উইনার আছে তাদের আরেকজনের সাথে তার মজার রেসিপি নিয়ে। আর একটা কথা আমি না বলেই পারছি না, বাড়িতে যদি আপনার ইস্পাহানি পার্বণ সুগন্ধি চিনিগুঁড়া চাল থাকে তাহলে আপনি রান্নায় হয়ে যাবেন হিট। দেখা হবে আবারও।